আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় অশেষ ভালো আছি। জুম্মা মুবারক। জুম্মার আজান দিতেছে, কিছুক্ষণ পরেই নামাজ পড়তে যাব, তাই ক্যামেরাটা ওপেন করলাম। যা কিছুই করি আপনাদের সাথে শেয়ার করেই করি। তো আমাদের ভিডিওটা দেখতে থাকেন আর বিডি রিমনা ব্লগের সাথে থাকবেন। বিডি রিমনার পাশে থেকে আপনারা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন, যে যেখানেই আছেন কমেন্ট করবেন, আর আমাদের ভিডিওগুলো কেমন লাগতেছে, কেমন করলে ভালো হবে একটু সাজেস্ট করবেন, আর লাইক দিয়ে দেখতে থাকবেন। তাহলে পাশে থেকে দেখতে থাকুন আজকের ভিডিওতে কি কি আছে। আল্লাহ হাফেজ, জুম্মার নামাজ পড়তে যাচ্ছি।
যাও দোয়া করো সবার জন্য, রায়হান সবার জন্য দোয়া করো।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
কি বললাম, সবার জন্য দোয়া করো।
ইনশাআল্লাহ।
নামাজ পড়তে চলে গেল, সবাই সবার জন্য দোয়া করবে। আর আমরা ঘরে আছি, রিন্তি আর আমি ঘর বাড়ি গুছাচ্ছি। এটা প্রতিদিনের আমাদের নিয়ম, ঘর বাড়ি গুছাতে হয়। আর আমাদের প্রতিদিনের এটা ডিউটি। আমি সকাল সকালে আজকে দেরি করে উঠেছে ওরা, দেরি করে নাস্তা ভেজে দিলাম, তারপরে ডিম ভেজে দিলাম, নাস্তা খাওয়িয়ে গোসল করিলাম, করালাম ছেলেকে, তারপর নামাজে গেল। এটা ডিউটি প্রতিদিনের, ওরা যা যায়। সবাই সবার জন্য দোয়া করবো আমরা জুম্মার দিন। এক তাল করে রেখেছে আমার ছেলে, খেলা করে আর এভাবে করে যেভাবে করে রেখে দেয়।
আমার ছেলের জন্য দোয়া করবেন, ওর রিপোর্টটা ভালো এসেছে। একুশ দিন পর যদি ব্যথা ব্যথা না কমে তাহলে আবার বলেছে আমার এই করবে। থাক আলহামদুলিল্লাহ, যেভাবে নিয়ম দিয়েছে আমি নিয়ম মতো চালাচ্ছি। আধা ঘন্টা রোদ্রে নিয়ে যাচ্ছি, তারপরে যেভাবে বলেছে একটা করে ডিম খেয়ে খেত না, অর্ধেক খেত, ওই কুসুম দিয়ে দিত, বললাম না খেত না। এখন জোর করে দুইটা করে ডিম খাওয়াচ্ছি, এক গ্লাস দুধ খাওয়াচ্ছি। দুধ তো রেগুলারই আমার জন্য খাওয়া পরে ও খায়, কিন্তু ডিমটা খেত না। ডিমটা রেগুলার দুইটা করে দিচ্ছি সকালে বিকালে। তারপরে দুই বেলা ব্যায়াম করাচ্ছি, গরম ছ্যাঁক দিচ্ছি। শুক্রবারে আপনার শুক্রবার আপনারা দোয়া করবেন আমার ছেলের জন্য, আমার মেয়ের জন্য দোয়া করবেন, ছেলে মেয়ের জন্য দোয়া করবেন। ওদের জন্যই তো আমরা, ঠিক না? মা বাবা তো ছেলে মেয়ের জন্যই থাকে, বড় করার দায়িত্ব নিয়েই থাকে, এটা আমাদের দায়িত্ব। প্রত্যেক মা বাবাই ছেলে মেয়েদের জন্য জীবন পার করে দেয়। একটা সংসার জীবনে অনেক ঝড় তুফান আসে, আনন্দ আসে, সব কিছু মিলেই জীবন। তারপরে এক সময় দুনিয়া থেকে চলে যাব, আমাদের জন্য ওরা দোয়া করবে, এটাই তো নিয়ম, তাই তাই না? তাই আমরা ছেলে মেয়েদের যেভাবে ভালো মতো উপদেশ দিব, যেভাবে বড় হওয়ার এভাবে বড় হবে, একে অপরের জন্য দোয়া করব, এইটাই তো নিয়ম। দুনিয়ার থেকে আমরা কিছুই নিয়ে যাব না, আমরা দুনিয়ার মধ্যে শুধু আমলটা নিয়ে যাব, ঠিক না রিন্তি?
হ্যাঁ,
আমলটা নিয়ে যাবে। আমরা শুধু
যে যেরকম নেকি করবে, আল্লাহর ধ্যানে চলবে, সে
হ্যাঁ শুধু আল্লাহ ধ্যানে চললে হবে না, আল্লাহ ধ্যানে চলার মতো দুনিয়ার মধ্যে ডাইনে বাঁয়ে কী হচ্ছে এগুলো দেখতে হবে, ঠিক না?
হ্যাঁ, আল্লাহ যে পথ দিয়েছে,
ডাইনে বাঁয়ে কে সুখী আছে কে অসুখী আছে এগুলো দেখতে হবে। অনেক সহজও আছে ইসলাম, আবার কঠিনও আছে, ঠিক না?
যার যেটা মনে হয়, সহজ মনে করলে সহজই,
সহজ, অনেক সহজ। ডানে বাঁয়ে কে ক্ষুধার্ত আছে খাবার দিলে, কে কষ্টে আছে তাকে সাহায্য করলে, মনে করেন যার মনে দুঃখ আছে দুঃখ দূর করলে, আশেপাশে মানুষ দুঃখে আছে অথচ আমি সারা রাত সারাদিন নেকি করলাম, এটা আবার ঠিক না, এটাও দেখতে হবে।
এইটা আবার ঠিক
কারণ হ্যাঁ, দুনিয়া থেকে আমরা কিছুই নিয়ে যাব না, আমরা ধন দৌলত ব্যাংক ব্যালেন্স কিচ্ছুই নিয়ে যাব না, আমল আমলটা নিয়ে যাব।
মনটা কিরকম সেটা দেখতে
সবাই সুস্থভাবে যাব আল্লাহর কাছে, এই দোয়াই করি। এই শরীরটা আল্লাহর দেওয়া নিয়ামত।
আল্লাহর পথে চলতে পারে, আল্লাহ যে পথ দেখায় ওই পথে যেন চলতে পারে, নবী রাসূলের পথে চলতে পারে, এটাই।
হ্যাঁ, এটা বলে আমি এখন ব্লগটা সেরে রাখবো। আর আমার প্রিয় জিনিসটা দেখুন, আমি যখন ঘর থেকে বের হই, বললাম না আমার কিছু কিছু প্রিয় জিনিস আছে, বাইরের থেকে আমি ওই বাইরের জানালাটা দেখি, পুকুরটা, পাতা পোতা দেখি, তারপরে এই ঘরে এসে আমি বললাম না ছোট থাক কুড়ে ঘর থাক, নিজের ঘর নিজেরই, নিজের ঘর যদি ছোট থাকবে তাও আলহামদুলিল্লাহ আমার কাছে ভালো লাগে। এই যে আমি এই পাশে এই যে এই গাছটা লাগিয়েছি, এই গাছটা আমি খালি দেখতাম বাইরে থেকে ভালো লাগতো। এখন আমি ঘরে বসে এই গাছটা দেখি তো এই কালারটা আমার পছন্দের ফুল, পছন্দের কালার, তাই আমি এটা লাগিয়েছি। দেখুন আমার ভালো লাগে দেখতে।
সবার ভালো লাগা তো একরকম না, ঠিক না রিন্তি?
সবার চয়েস তো একরকম।
আর আমার ভালো লাগে তাই আমি দেখি, অনেক ভালো লাগে, তাকায় থাকলে অনেক ভালো লাগে। রাত্রে এক ছবি ছবি তুললে কিংবা বাতি জ্বালালে, এই যে এই লাইটটা জ্বালালে ঝিলঝিল করে এই জায়গাটা একেবারে অনেক ই হয়। তাহলে ভিডিওটা রাখি, অনেকক্ষণ কথা বললাম। আমল করব, সবাই সবার আমল করব।
খুলি খুলি দাঁড়াও, আই দাঁড়া। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
নামাজ পড়ে আসলাম জুম্মার। আপনারা সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন।
টুটু খোলো রায়ান।
এটা খুব একটা ভালো দিন, শুক্রবারের দোয়া সবাই আল্লাহ কবুল করে, সব দিনই কবুল করে, শুক্রবারের দোয়া কবুল করে। তো আপনারা সবাই সবার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, সবাই সবার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহর কাছে দোয়া চাইবেন যাতে আমাদের রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য দোয়া করবেন। আল্লাহ আপনাদের সবাই ভালো রাখুক, আমরাও ভালো থাকি, এই কামনা করে আমাদের ব্লগটা শেষ করছি। পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। রায়ান বেল পড়ো, বেল পড়ো কোমর।
আল্লাহ হাফেজ। ওকে।
আল্লাহ হাফেজ।
Audio Jungle.